অতি সত্বর তোমাদের উপর এমন শাসক নিযুক্ত হইবে যাহার কাজকর্ম ভালো হইবে এবং মন্দও হইবে। সেই সময় যেই ব্যক্তি তাহার মন্দ কাজের প্রতিবাদ মুখ দিয়া করিবে, সে দোষমুক্ত হইবে। আর যেই ব্যক্তি তাহা অন্তর দিয়া ঘৃণা করিবে, সেও দোষমুক্ত হইবে। আর যেই ব্যক্তি তাহার কাজকর্মকে অস্বীকার করিবে, সে মুক্তিপ্রাপ্ত হইবে। অপরদিকে যেই ব্যক্তি তাহার অনুসরণ করিবে, সে ক্ষতিগ্রস্ত হইবে। তখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি তাহাদের হত্যা করিব না? তিনি বলিলেন, না, যতক্ষণ তাহারা নামাজ আদায় করিতে থাকিবে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4687।
হযরত ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাতে কিছু লোক জাহান্নাম থেকে বাহির হইবে এবং জান্নাতে প্রবেশ করিবে। তাদেরকে জাহান্নামী হিসাবে আখ্যায়িত করা হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4667।